হাতটার দিকে লক্ষ্য কর, মাথার টাকা। রোলিং ক্যামেরা অ্যাকশন। আমি যেরকম টাকা দেবো তুই দেখবি। Rolling action. 2.5 বছর পর আমার আবাস যোজনার ঘরটা শুরু হবে। এদিকে আবার এসো, শুনো শুনো শুনো।
এ ছোট লাগছে। যাই যাই।
5 পর ওর বলার পর তারপর, হ্যাঁ এইদিকে দেখা, আমার দিকে, আমার বুকটার দিকে দেখা, বুকটা, হ্যাঁ লড়বি না। অ্যাকশন।
কি দরকার? কি দরকার?
চমকিয়ে অ্যাকশন। আমি পা ছাড়বই না। আমার বলুন কাজটা করে দেবেন নাকি? হ্যাঁ।
এ আমার পাটা ছাড়। এ আমার পা।
বাবারে প্রচুর ডিমান্ড। আচ্ছা বলছি বুকিং তো নয় করবো, তাহলে কবে? মনে থাকবে তো? তুমি কথা কও আমি আসছি। হ্যাঁ সুধা, ওটা দাড়িটা এটা ঠেকাচ্ছিস কেন? এ কলা, এটাই দাড়িটা ঠেকাচ্ছিস কেন? সুধা হয় এই তো, ব্যাস। Rolling camera action.
কি?
তুমি কথা কও আমি আসছি, এটা বলতে পারছিস না? অ্যাকশন দাঁড়া, যখন অ্যাকশন দেবো তখন এদিকে দেখা, আমি যখন আঙুল দিয়ে দেখাবো তখন বলবি।
তুমি কথা একবার বলাও।
বল, বল তুমি কথা কও আমি আসছি।
তুমি কথা কও আমি আসছি।
হ্যাঁ দিয়ে দিয়ে পালিয়ে আসবি, মনে থাকবে? Rolling camera action. রে বাপরে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তুই বলতে পারবি তো?
ঠিক আছে।
যে ছোট তুই ঘরে যে রান্নাটা চাপাগা,
ছোট তুই ঘরে যে রান্নাটা চাপা গা।
আমি কথা কইছি।
তুই কথা কইছি।
হ্যাঁ তুই বাসায় যে রান্নাটা চাপাগা,
তুই বাসায় যে রান্নাটা চাপা গা।
আমি কথা কইছি।
তুই কথা কইছি।
যে যা যা যা, আজ ওকে যা যা বলে তুই আসবি।
এ ছোট
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে নিয়ে আর পারা যায়? তুই শালা অভিনয় করবি? দাঁড়া, নে দাঁড়া, নে ব্যাস, এ দাঁড়া, নে রেডি, এই যে দেখা।
দেখ নে রোলিং ওইদিকে। এ ছোট, তুই যে বাসায় যে রান্নাটা করগা।
এ ছোট, তুই বাসায় যে রান্নাটা করগা।
আমি দেখছি কি কথা বলে।
আমি দেখছি কি কথা বলে।
হ্যাঁ, এবারে রোলিং ক্যামেরা অ্যাকশন।
এ ছোট, তুই বাসায় গিয়ে রান্নাটা করগা, আমি কথা বলছি, দেখি কি বলে।
আমরা খুব শিগগিরই আসছি ধুম স্টোরি টিভিতে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে সঙ্গে থাকুন। আমরা খুব শিগগিরই আসছি।